হ্যাঁ, হ্যাপি বার্থডে।
জন্মদিনের পিন্ডি চটকিয়েই ছাড়লো।
কি অবস্থা!
হ্যালো my lovely family, তো নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও। তো এইটা ছিল পনেরো তারিখ রাত্রেবেলার ভিডিও। ষোলো তারিখে আমার জন্মদিন ছিল, তো হাজব্যান্ড আমাকে সারপ্রাইজ দিয়েছে। ধরে না ফোন টোন কিচ্ছু নিতে ইচ্ছা করছিল না, যার জন্য আমি ভিডিও এডিটও করিনি, আপলোডও করা হয়নি। তো ভাবলাম চলো আজকে ভিডিওটা আপলোড করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমার বর নিয়ে এসছে আমার জন্য কেক, আর এই যে ঘরটাও সাজিয়েছে।
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
আর এই যে আমার ছেলে ওই কেক কেটেছে। জানোই তো বাচ্চা থাকলে ওরা মানে ভীষণ এক্সাইটেড হয়ে থাকে কেক কাটার জন্য। আর আমার ছেলে কেক খেতে ভীষণ ভালোবাসে, তোমরা দেখেই বুঝতে পারবে। আর কেকের তো পুরো বারো বাজিয়ে তেরো, একদম পিন্ডি চটকিয়ে ছেড়েছে। এই যে দেখো, আমি শুধু একটু বাইরে গেছি, বাইরে থেকে এসে দেখি কেকের এই অবস্থা, একদম ওইটাকে পিন্ডি চটকিয়ে মানে কোনো দিকে আর কিছু রাখেনি।
কি করেছো কেক?
ও যতটা পেরেছে খেয়েছে, আর বাকিটা এই যে এই অবস্থা করে রেখেছে। তো এর পরের ভিডিওতে দেখতে পাবে জন্মদিনের দিন কোথায় গেলাম, কি কি করলাম।
হয়েছে হয়েছে, আর মাখাতে হবে না।
তো চলো, তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানিও।
দেখি মুখ দেখি তোমার, জিভ দেখি জিভ।
টাটা।